Good evening. দেখছো লেখা আছে ইন্ডিয়ান ইকোনমি। যারা আমরা কম্পিটিটিভ পরীক্ষার জন্য খাটছি তাদের জন্য এই সাবজেক্টটা অবশ্যই পড়তে হবে। অনেকেই আছি আমরা যারা কমার্সের ব্যাকগ্রাউন্ডে যারা, তারা ইন্ডিয়ান ইকোনমি পড়ে থাকে এবং আর্টস ব্যাকগ্রাউন্ডে পড়ে থাকে। তো সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছেলেমেয়েরা এই সাবজেক্টটা পায় না, ভয়ের কোনো কিছু নেই। তাই Indian economy and constitution general studies পেপারে পড়ে। আজকে আগে দুটো জিনিস ক্লিয়ার করে নিই, তারপরে যে ক্লাস করাবার ক্লাস করাচ্ছি। ইন্ডিয়ান ইকোনমি পড়বো কেন? ইন্ডিয়ান ইকোনমি পড়বো কেন? দুটো কারণ। এক হলো আমি UPSC পরীক্ষায় দিই বা WBCS দিই বা যে কোনো any other competitive exams, যে এক্সামই আমি দিই আমার ইন্ডিয়ান ইকোনমি থেকে প্রশ্ন আসবে। তা ইন্ডিয়ান ইকোনমির মোটামুটি যে চ্যাপ্টার্সগুলো পড়তে হয় মোটামুটি, তার মধ্যে সবার আগে নীতি আয়োগ 5 years plan, planning commission যেটা ছিল সেটা তো নীতি আয়োগ করা হয়েছে। 5 ইয়ার প্ল্যানিং খুব ভালোভাবে পড়তে হবে। ইন্ডিয়ান এগ্রিকালচার, যারা পেড ব্যাচে আছে তাদেরকেও এই ভিডিওটা সার্ভ করা হবে। তোমরা জাস্ট এইগুলো আমাকে পরে লিখে পাঠিয়ে দেবো, পরপর চ্যাপ্টার ওয়াইজ আলোচনা হবে নতুন ব্যাচে। ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি, ক্লিয়ার? এই 5 ইয়ার প্ল্যান যেটা, সেটা কিন্তু কি বলবো বিস্তারিত, সেটা ভিভিডলি স্টাডি করতে হবে। আচ্ছা কেন? এবার আসছে unemployment and poverty. Unemployment and poverty তোমাকে পড়তে হবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, তোমাকে পড়তে হবে ব্যাংকিং সিস্টেম in India, banking system in India. তোমাকে পড়তে হবে ব্যাংকিং সিস্টেমে এনপিএ, ব্যাংকিং সিস্টেমেই পড়বে এনপিএ। তোমাকে পড়তে হবে ন্যাশনাল ইনকাম, ন্যাশনাল ইনকাম। তাহলে মোটামুটি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই 9টা চ্যাপ্টার্স খুব ভালোভাবে পড়তে হবে। এবং আমরা দেখেছি সচরাচর আমরা যখন পরীক্ষা দিই তখন এই চ্যাপ্টার্সগুলো থেকে কিন্তু প্রশ্ন হয়। আর ইকোনমিক্স বিষয়টা ভয়ের কিছু নেই, ভয়ের কিছু নেই। আর খুব ভালোভাবে যদি পড়ো উইদিন 6 মান্থ টাইমে, উইদিন 6 মান্থ টাইমে তুমি মোটামুটি ইকোনমিক্সের কি কি প্রশ্ন আসছে, কিভাবে উত্তর করবে জানতে পারবে। ইউপিএসসি পরীক্ষাতে তো আমাদের লিখিত হবে, রিটেন, কিন্তু আমরা অন্য যাই পরীক্ষা দিই সেখানে আমাদের এমসিকিউ লেভেলের প্রশ্ন হয় বা এমসিকিউ মডেলের প্রশ্ন হয়, ভয়ের কিছু নেই। টোটালটা ডেসক্রিপটিভ হিসাবে আমরা পড়ব। তাই এ কটা চ্যাপ্টার্স ডে বাই ডে হবে, ডে বাই ডে এগুলো হবে। এবং আমি বলছি এই চ্যাপ্টার্স কটা খুব সুন্দরভাবে শেষ করতে হলে তোমার 6 মাস লাগবে, 6 মান্থস, 6 মান্থ টাইম এটা শেষ করতেই হবে। তোমরা যা সেটা লিখে নাও, তারপরে আমি বা স্ক্রিনশট নিয়ে নাও, তারপরে যে ক্লাসটা করার শুরু করার আমি শুরু করছি। এবার অনেকেই বলে থাকো যে ইন্ডিয়ান ইকোনমির জন্য কোন বই পড়বে, ইন্ডিয়ান ইকোনমির জন্য কোন বই পড়বে। দেখো বইয়ের কথা বলবো যেটা লিখে রাখতে পারো, ইন্ডিয়ান ইকোনমির জন্য যেগুলো তোমার দরকার পড়বে খুব ভালো হবে। প্রথম কথা তো তোমার বেস বা কনসেপ্ট গঠনের জন্য তুমি এইচএস লেভেলের যে কোনো ইকোনমিক্স বই নিতে পারো, সে বাংলা মাধ্যম হোক বা ইংরেজি মাধ্যম হোক, that doesn't matter, মানে কনসেপ্টটা বিল্ড আপের জন্য। এনসিইআরটি বলতে পারো, এনসিইআরটিও বলা যায়, 11 and 12 ক্লাসের। বাংলাতে ইকোনমিক্সটা ভালোভাবে বুঝতে গেলে জয়দেব সরখেল, জয়দেব সরখেলের বই।
এবার বলবো এটা, এই বইগুলো কিন্তু মেনলি কনসেপ্ট তৈরি করার জন্য। এবার পরীক্ষার প্রিপারেশন যখন তৈরি হবে, পরীক্ষার জন্য যখন তৈরি হবে, তখন আমি কয়েকটা বলতে পারি। যেমন সিভিল সার্ভিস ক্রনিক্যাল, খুব সুন্দর বই সিভিল সার্ভিস ক্রনিক্যাল, এই বইটা রাখতে পারো। তুমি রাখতে পারো যোজনা, যোজনা, এই যোজনা বইটা বাংলা এবং ইংরেজি, এটা বাংলা অ্যান্ড ইংলিশ দুটো ভার্সনে বেরোয়, মান্থলি ম্যাগাজিন এটা। কুরুক্ষেত্র, কুরুক্ষেত্র এটাও মান্থলি ম্যাগাজিন। এগুলো সব মান্থলি ম্যাগাজিন, এগুলো সবকটা মান্থলি ম্যাগাজিনের কথা আমি বলছি। এবং আরেকটা প্রতিযোগিতা দর্পণ, প্রতিযোগিতা দর্পণ, এর মধ্যে আমি সবসময় প্রেফার করি এটা, কেননা এই বইটাতে এবং এই বইটাতে দুটো ইকোনমিক্সের উপরে যেমন আমি জিনিসপত্র পেয়ে থাকি, তেমনই কারেন্ট অ্যাফেয়ার্সটা টোটালি এখানে কভার হয় এই দুটোর মধ্যে। কারেন্ট অ্যাফেয়ার্সের বলতে পারো ডে টু ডে অ্যাফেয়ার্স যেগুলো থাকে, তুমি বলতে পারো যে সায়েন্স অ্যান্ড টেকনোলজির ওপরে, টেকনোলজি ডেভেলপমেন্টের ওপরে বা আর্থ সামাজিক বা সোশিও ইকোনমিকের ওপরে টোটাল কভারেজটা থাকে। তাই এই দুটো বই আমি সব থেকে বেশি প্রেফার করি এবং আমার ছাত্রছাত্রীরা এইগুলো পড়তে বলি। তাহলে ইকোনমিক্স যেটা বলছি, তোমার ইকোনমিক্সে যেটা তোমার কি বলবো কনসেপ্ট করার জন্য বাংলা মাধ্যম ইংরেজি মাধ্যম কোনো ফ্যাক্টর না। 11-12 ক্লাসের বই এনসিইআরটিরও পড়তে পারো, বাংলায় জয়দেব সরকার পড়তে পারো। কেন সাপ্লাই ডিমান্ড হেনা তেনা এইগুলো জিনিসগুলো যে রয়েছে সেগুলো আমাকে শিখতে হবে। এবং টোটাল যখন প্রিপারেশনের ব্যাপার আসবে তখন যে চ্যাপ্টার্সগুলো বললাম সেই চ্যাপ্টার্সগুলো তোমাকে বের করে ডিটেলসে পড়তে হবে। তাছাড়া আমি যখন ক্লাস করবো ক্লাসেও এইগুলো পাবে, অসুবিধা নেই। সুতরাং ইকোনমিক্সের ব্যাপারে বলেছিল, ইকোনমিক্সটা বললাম। ইকোনমিক্স ছাড়া কিন্তু তুমি কম্পিটিটিভ পরীক্ষা ক্লিয়ার করতে পারবে না। এবং ইকোনমিক্সের ওপরেও ইন্ডিয়ান ইকোনমি যেটাকে বলে, ইন্ডিয়ান ইকোনমির ওপরে একটা খুব সুন্দর প্রোফাউন্ড নলেজ থাকতে হবে, গভীর জ্ঞান থাকতে হবে, নয়তো অসুবিধা আছে। কারণ এটা কম্পিটিটিভ পরীক্ষা, এটা স্কুল কলেজের পরীক্ষা না যে কিছু সাজেশন পড়ে গেলাম মুখস্থ করে লিখে দিয়ে চলে আসলাম, সেটা না। ভালোভাবে পড়ো। নিঃসন্দেহে যারা সত্যি সত্যি সায়েন্টিফিক্যালি, সিস্টেমেটিক্যালি এবং স্ট্র্যাটেজি মেনটেন করে পড়ে তারা কিন্তু ব্যর্থ হয় না, ব্যর্থ হয় না। ব্যর্থ হয় তারা বা কঠিন বলে তারা যারা এমসিকিউ মডেলকে এমসিকিউ পড়ে যাচ্ছে না। তোমার ডিটেলসে পড়তে হবে, টাইম আছে, এরম না যে পরশু তরশু তোমাকে পরীক্ষা দিতে হবে। তোমার হাতে যদি 8 থেকে 10 মাস সময় দেয়, that is more than enough to clear any kind of exams, even UPSC। কিন্তু ব্যাপারটা হলো systematic, exam oriented, strategy maintain করে পড়তে হবে। Okay, thank you.